Football ফেডারেশনের চেয়ারে বসেই ফুটবলের ক্ষতি করছেন এমন একজন মানুষের সঙ্গে আপনাদের আজ একটু পরিচয় করিয়ে দেব। অনেকে আমার সঙ্গে একমত নাও হতে পারেন যে না, উনি অনেক দিন হলো ফুটবলের সঙ্গে আছেন, অনেক টাকা পয়সা ব্যয় করছেন, তার একটা একাডেমি আছে, সবই আছে, সব ঠিক আছে, কিন্তু কিভাবে তিনি ক্ষতিটা করছেন তার বিস্তারিত বলার চেষ্টা করব, আশা করি শুনবেন। সেটা হচ্ছে যে তার পরিচয়টা শুরুতে একটু ছোট্ট করে দিয়ে নিই। তার নাম হচ্ছে Naser Shahriar Zahedi, Football ফেডারেশনের সহসভাপতি, একজন রাজনীতিবিদ, বিশিষ্ট ব্যবসায়ী। অনেক পরিচয় তাকে পরিচয় করা দেয়া যেতে পারে, কিন্তু আমার কাছে মূল পরিচয় তিনি হচ্ছে Football ফেডারেশনের সহসভাপতি এবং ডেভেলপমেন্ট কমিটির চেয়ারম্যান। Football ফেডারেশনের যে ডেভেলপমেন্ট কমিটি আছে, যেখান থেকে ফুটবলাররা উঠে আসবে, কিভাবে উঠে আসবে, এইসব কার্যক্রম যারা যেখানে পরিচালিত হয় তার হচ্ছে মূল দায়িত্বে আছেন। তো তার প্রথমত পুরনো একটা ভুলের কথা বলি, যখন দায়িত্ব নিলেন Football ফেডারেশনের যে এলিট একাডেমি আছে, এই এলিট একাডেমির হেড কোচ হিসেবে যাকে নিয়োগ দেওয়া হয়েছে গোলাম রাব্বানী Choton, এটা যে ভুল সিদ্ধান্ত আমি শুরু থেকেই বলে আসছি। কারণ আপনার একটা দেশের ফুটবলাররা যেখান থেকে উঠে আসবে, যেভাবে উঠে আসবে, ওখানে যদি একজন আধুনিক জানাশোনা ভালো কোচ না দেওয়া হয়, কোনো দেশেই কোনো কালেই ভালো ফুটবলার বের হবে না। এটা হচ্ছে যে বেসিক ভুল উনি করে রেখেছেন। এখন অন্য ভুলগুলো আসলে কি, অন্য ভুলগুলোতেও আপনি দেখেন তিনি যে স্বজন প্রীতি এবং কিভাবে ডোবাচ্ছেন তার কয়েকটা উদাহরণ দিই। আমরা রিসেন্ট দেখেছি অনূর্ধ্ব সতেরো সাব চ্যাম্পিয়নশিপ যেটা শ্রীলঙ্কায় Bangladesh খেললো, রানার্স আপ হলো, একই সময় চায়নাতে একটা অনূর্ধ্ব সতেরো দল আমন্ত্রণমূলক একটা টুর্নামেন্ট খেলতে গিয়েছিল। তো ওখানে যে দলটা গিয়েছিল ওখানে তার শামসুল হুদা, ওই যে আমি বলেছি যে তিনি একটা একাডেমি চালান, তার শামসুল হুদা যে একাডেমিটা আছে ওই একাডেমির কোচকে দলের সাথে ইনক্লুড করা হয়েছে, কর্মকর্তা হিসেবে দলের সাথে ইনক্লুড করা হয়েছে। যে খেলোয়াড়গুলোকে ওখান থেকে নেওয়া হয়েছে ওই দলের সাথে যারা গিয়েছিল তাদের চেয়ে বেটার খেলোয়াড় বাইরে ছিল, যোগ্যতা অনুযায়ী তারা সুযোগ পেতে পারতো, কিন্তু সেটা দেয়া হয়নি। শুধুমাত্র শামসুল হুদা একাডেমির ফুটবলার বা ওই অমুক কোচের পরিচিত ফুটবলার এই কারণে দলের সাথে দেয়া হয়েছে। এটা ফুটবলের জন্য যে কত বড় ক্ষতি, এটা যারা বুঝবেন, যারা জানেন, তারা যে একজন খেলোয়াড়ের এই বয়সে যখন ওই সতেরো আঠারো বছর বয়স, ওই সময় তার স্বপ্ন চুরমার করে দেয়া, ভেঙে দেয়া যে আমি পারবো না, আমার দ্বারা হবে না, আমার কর্মকর্তা নেই, আমি ওই একাডেমির ছাত্র না, আমি কোনো যোগ্যতাতেই আসলে জাতীয় দল বা এই পর্যায়ে খেলতে পারবো না, এইটা যখন মাপকাঠি হয়ে যায় তখন হচ্ছে যে খেলোয়াড়দের জন্য উঠে আসার পথটা আসলেই বন্ধ হয়ে যায়। এবং দেখেন আমি নাম ধরেই বলি, ওই সময় দলের ইয়েতে গিয়েছিল হচ্ছে ইমাদুল, শামসুল হুদা একাডেমির কোচ, আর একজন ইমরুল সাহেব, দুজনেই কোচ, একজন বিকেএসপির আর একজন হচ্ছে শামসুল হুদা একাডেমির। এখন এই দুজনের যাওয়ার দোষের কিছু না, যদি Football ফেডারেশনের হাতে কোচ না থাকে, বিভিন্ন জায়গা থেকে ধার দেনা করে কোচদের পাঠানো হতে পারে, যেতেই পারে, কিন্তু Football ফেডারেশনের এলিট একাডেমি এবং বাফুফে একাডেমি নামে দুটো আলাদা প্রতিষ্ঠান আছে, এখানে নয় জন কোচ কাজ করেন, যার মধ্যে গোলাম রাব্বানী Choton আছেন। তো আপনার হাতে কোচ আছে যাদেরকে প্রতি মাসে বেতন দিচ্ছেন, তাদের না পাঠিয়ে আপনি পাঠাচ্ছেন থেকে? শামসুল হুদা একাডেমি থেকে বা বিকেএসপি থেকে। তো এই কাজগুলো যখন করছেন তখন এই যে যারা নিয়মিত দায়িত্ব পালন করছে তাদের মধ্যে কিন্তু এক ধরনের বিভেদ তৈরি হয়, এক ধরনের মনক্ষুণ্ণ হয় যে না, আমি কাজ করে সারা বছর কাজ করছি, অথচ মূল মধুটা খাচ্ছে হচ্ছে অন্য আরেকজন। তো এইটা উনি যে একেবারে জেনে শুনে করছেন এর নিয়ে কোনো সন্দেহ নেই, এটা যে ক্ষতি হচ্ছে এটা নিয়ে বিন্দুমাত্র কোনো সন্দেহ নেই। আবার এই যে এ মাসেই নভেম্বরেই তো যাচ্ছে AFC অনূর্ধ্ব সতেরো এশিয়ান কাপ বাছাই পর্ব খেলতে চায়নাতেই যাবে আরেকটা দল, যে দলের হেড কোচ হিসেবে যাচ্ছেন গোলাম রাব্বানী Choton, তার সহকারী হিসেবে বিকেএসপির কোচ ইমরুলকে পাঠানো হচ্ছে। এবং এই দু এই যে ইমরুলকে পাঠানো হচ্ছে, তিনি আসলে কেন? Football ফেডারেশনের যে এলিট একাডেমি আছে বা বাফুফে একাডেমি আছে, সেখানে তো একেবারে দায়িত্বপ্রাপ্ত কোচরা আছে, বেতনভুক্ত কোচরা আছে, তাদেরকে পাঠানো হচ্ছে না কেন? এটা শুধুমাত্র যে ইমরুল জাহেদী সাহেবের সাথে যোগাযোগ বা ওই সখ্যতার ভিত্তিতে তাকে পাঠানো হচ্ছে। তার চেয়েও আর একটা তথ্য দিই যে এই দলটার ম্যানেজার হিসেবে যাচ্ছেন, আমি যতদূর জানি জাহেদী সাহেবের শ্যালক হন, শালা হন। তো এই যদি হয় এই স্বজনপ্রীতি এবং খেলোয়াড় সিলেকশনের ক্ষেত্রেও এরকম অভিযোগ তো আছেই, তো এইটা যদি হয় দেশের ফুটবলের জন্য তিনি যে ক্ষতিটা জেনে শুনে করছেন এ নিয়ে তো কোনো সন্দেহ নেই। আবার এই যে Bangladesh Football ফেডারেশনের যেটা কমলাপুরের মাঠ ব্যবহার করতো, ওখানে যে একাডেমি, এলিট একাডেমি ছিল, ওই একাডেমি তো ওখানে সংস্কার কাজের জন্য একাডেমিটাকে তিনি নিয়ে গেলেন হচ্ছে শামসুল হুদা একাডেমি যশোরে নিয়ে গেলেন, যে ওই খেলোয়াড়রা ওখানে আবাসিক ব্যবস্থা আছে, ওখানে থাকবে। ফেরানোর কি উদ্যোগ নেওয়া হয়েছে? আমি যতদূর জানি ওটা অদূর ভবিষ্যতে ফিরবে না, ওখানেই থাকবে। এখন আপাত দৃষ্টিতে মনে হতে পারে যে তিনি তো নিজের পয়সা খরচ করে নিজের প্রতিষ্ঠানে রাখছেন, এটা তো আসলে ভালোই করছেন। একদিকে যেমন ভালো করছেন, অন্যদিকে আবার অন্য দিকটা দেখেন যে এই একাডেমিগুলো একটা জাতীয় প্রতিষ্ঠানের একাডেমি, সেখানে তো আসলে কোনো ব্যক্তিগত মানুষের অধীনে থাকবে না। যখন তার কাছে থাকছে সে ওই সুবিধাটা যে হ্যাঁ আমি তোমাকে টাকা দিচ্ছি, তার রেডিয়েন্ট গ্রুপ বয়সভিত্তিক ফুটবলে টাকা দিচ্ছে, এ দিচ্ছে, কিন্তু এটা তো আপাত দৃষ্টিতে মনে হতে পারে যে ভালো কাজ করছেন, কেউ দিচ্ছে না তিনি তো দিচ্ছেন, কিন্তু এটা যে আবার ক্ষতি যে আপনার ফুটবলের, আমি বারবারই বলি যে দেশের ফুটবলকে এগিয়ে নিতে, যে কোনো খেলাকে এগিয়ে নিতে আপনার কর্পোরেট স্ট্রাকচারে ঢুকতে হবে। নিজস্ব একটা যদি ওই ব্যবস্থাপনা না থাকে যে আমার স্পন্সর আসবে, যার সাথে এত বছরের চুক্তি থাকবে, এই টাকাগুলো ওখান থেকে আসবে, FIFA AFC থেকে আসবে, এইভাবে চলবে। কিন্তু সেটা না করে যখন ব্যক্তিগতভাবে তার টাকায় চলে, তিনি বাড়তি সুবিধা নেবেন, এটা খুব স্বাভাবিক। তো এই ব্যাপারগুলো চলতে থাকলে ফুটবলের আসল জায়গাটা, যেটা উন্নতির জায়গা, যেখান থেকে ফুটবলাররা বেরিয়ে আসবে, সেই জায়গাতে যে আসলে মুখ থুবড়ে পড়বে এবং দিন শেষে মানে দীর্ঘমেয়াদে যেটা যে বড় রকম ক্ষতি করছেন তিনি, এ নিয়ে কোনো সন্দেহ নেই। তাই জাহেদী সাহেবের ব্যক্তিগত সেই রাজনীতিবিদ, সেটা কতটা ভালো মন্দ, ব্যবসায়ী কতটা ভালো মন্দ, আমি ওই হিসেব নিকেশে যাচ্ছি না, কিন্তু নিজে একটা দায়িত্বশীল পদে বসে, চেয়ারে বসে তিনি যে নিজেই ফুটবলের ক্ষতি করছেন, এই ব্যাপারটা Football ফেডারেশনের যিনি সভাপতি আছেন তাবিথ আউয়াল সহ অন্যদের একটু ভাবা উচিত যে আসলে কিভাবে চলা উচিত দেশের এই যে ডেভেলপমেন্ট কমিটি বা এলিট একাডেমি, এই ব্যাপারগুলো ভালো করে ভেবে সঠিক সিদ্ধান্তটা নেওয়া উচিত।